হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম এনআর ফ্যাশন থেকে খুব সুন্দর সুন্দর কিছু টপস কালেকশন নিয়ে। যারা সুন্দর সুন্দর টপস কালেকশন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, দামি ম্যাটেরিয়ালে এবং হচ্ছে এক্সক্লুসিভ মানের ম্যাটেরিয়াল নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন, আমি আজকে এক পিস করে স্যাম্পল দেখাই দিব। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। যারা চলে আসতে চান মোস্ট welcome, চলে আসবেন। আমি সবাইকে রিকোয়েস্ট করব চলে আসার জন্য। শুধুমাত্র পাইকারি প্ল্যাটফর্ম, আমি এক পিস করে আজকে স্যাম্পল দেখাই দিচ্ছি। যারা পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে প্রোডাক্ট নিয়ে সেল করবেন ভাবছেন, তারা ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। আমরা এক পিস করে স্যাম্পল দেখাই দিচ্ছি। আজকে যেগুলো দেখাচ্ছি টপস কালেকশন, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর টপস কালেকশন। তো যার যেটা ভাল লাগে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রবি নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। চাইলে আপনারা যার যেই জায়গায় বসে আছেন ওখান থেকে আপনার প্রয়োজন এখান থেকে মাত্র তিন বান্ডেল প্রোডাক্ট নেবেন, কিংবা এই যে ডিজাইনটা এক্সাম্পল, এই যে এই ডিজাইনটা পছন্দ হয়েছে এইটা থেকে ছয় পিস মাল নেবেন, নিতে পারেন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন থেকে কিন্তু ছয়টা কালারে একটা বান্ডেল বান্ডেল অবশ্যই মেনটেন করতে হবে, কারণ আমরা দেখা যাচ্ছে তৈরি করি, এটা হচ্ছে হাউস। চলে আসবেন। আর আমাদের ঠিকানাটা বরাবরের মতো বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন। আপনার কোনো ড্রেস যদি বানাতে চান, কোনো ডিজাইন যদি পছন্দের থাকে একটু বিগ কোয়ান্টিটির, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে বানিয়ে নিতে পারেন আপনার সৌন্দর্য সেই আপনার আকাঙ্ক্ষিত সেই পোশাকটি। তো যাই হোক, এই যে দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাই দিব, এক পিস এক পিস করে স্যাম্পল দেখাই দিচ্ছি। আর প্রাইস, wholesale প্রাইস অনেক কম পাবেন পাইকারি মার্কেট থেকে। মার্কেট ভিজিট করে আমাদের এখানে চলে আসবেন, দেখবেন আমাদের এখানে ম্যাটেরিয়াল এবং কোয়ালিটি কিরকম কিরকম দিয়েছি, তাহলেই বুঝতে পারবেন। দেখতে একরকম হলেও দেখা যাচ্ছে এই যে আমি একটা ডিজাইন দিচ্ছি, এই ডিজাইনটা অন্য কোথাও পাওয়া যাচ্ছে, কিন্তু ম্যাটেরিয়ালটা কি দেখতে কিরকম, ফিনিশিং কিরকম সেটা আপনাদের বুঝতে হবে। সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই চলে আসতে হবে এই সুন্দর সুন্দর কালেকশন দেখতে এবং নিতে। আর যদি দেখা যাচ্ছে এখন যেহেতু বৃষ্টির মৌসুম, বৃষ্টি হচ্ছে, কিংবা আপনার দোকানে কিছু মালের দরকার, আসতে পারছেন না, কোনো সমস্যা নেই, আপনার জায়গায় বসে আপনি ওইখান থেকে প্রোডাক্ট নিতে পারেন কন্ডিশনের মাধ্যমে, সামথিং কিছু টাকা পেমেন্ট করে। তো দেখা যাচ্ছে এই প্রোডাক্ট যদি আপনার পছন্দ না হয়, হাতে যাওয়ার পরে আপনার চেঞ্জের অপশন অবশ্যই পাবেন। কেননা আমাদের এখানে অনেক অনেক প্রোডাক্ট আছে, বাচ্চা থেকে বড়দের। এই টপসগুলো কিন্তু আমাদের দেখা যাচ্ছে বাচ্চাদেরও আমরা কিছু টু পিস করেছি, বড়দেরও কিছু টু পিস করেছি, বাচ্চাদেরও টপস আছে, বড়দেরও আছে, বুটিক্স থ্রি পিস আছে, পার্টি ড্রেস আছে, সব কিছু কিন্তু তৈরি করি আমরা। এখানে ছয়টা সেক্টর একসাথে, সেই ক্ষেত্রে ছয়টা কারখানার প্রোডাক্ট আপনারা একসাথে পেয়ে যাচ্ছেন। তো এখানে আসলে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন। আর যদি না আসতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ ভিজিট করবেন। ওখানে আমাদের আশা করি ম্যাক্সিমাম, সব না হলেও ম্যাক্সিমাম প্রোডাক্ট দেওয়া আছে, ওখান থেকে আপনারা দেখতে পারবেন। আর দাম সম্পর্কে জানতে হলে আমাদের এখানে চলে আসতে হবে, কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে জেনে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, বিশেষ করে রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে সমস্ত কালেকশনের দাম এবং এগুলার সব বিষয় আপনারা যা যা জানতে চান ওই বিষয়ে কথা বলতে পারেন। আমি আবারও আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। আমাদের সাপ্তাহিক কোনো এখন বন্ধ নেই, আপনারা প্রত্যেক দিন খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, ছয়টার ভিতরেও চলে আসতে পারেন। আর যারা ঢাকার ভিতরে আছেন, যে যেখানে আছেন, আপনাদের দোকানের কার্ডটা এইভাবে শো করে দিবেন যে আমি অমুক জায়গা থেকে বলছি, আমার কিছু কালেকশন লাগবে। কারণ কারণ অনেকেই আছে খুচরা কাস্টমার আমাদের নক দেয়, সেই কারণে আমরা ওই ছবিগুলো দিতে চাচ্ছি না, কিংবা ওদের সাথে আমরা চাই না কোনো আমাদের বিজনেস বিষয়ে কথা বলতে। সেই ক্ষেত্রে আপনি যদি দোকানদার হন, এরকম কার্ডটা আপনাদের দিয়ে দিবেন, কিংবা কোথা থেকে কার্ড না থাকলে কোথা থেকে বলছেন সেটা বলে দিবেন। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফিজ।